Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বাসায় বসেই ছিলাম, তাই ভাবলাম যে ঘরে যদি মোমো তৈরি করে খাওয়া যায় তাহলে কিন্তু খারাপ হয় না। তাই হাতের কাছে যা ছিল তাই নিয়ে বসে পড়লাম মোমো বানানোর জন্য। আপনাদের ভাইয়া গাজরগুলো গ্রেন্ট করে দিচ্ছিল। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, গাজর কুচি, ধনেপাতা কুচি। আর আজকে যেহেতু চিকেন মোমো বানাবো সেজন্য চিকেনগুলোকে আমি আগে থেকেই কিমা করে রেখেছিলাম। আর চিকেন কিমার ভিতরে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি। আপনারা যদি একটা পারফেক্ট জুসি মোমো খেতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা ঘরে বসেই তৈরি করে ফেলতে পারবেন পারফেক্ট জুসি একটা মোমো। আর চিকেনের ভিতরে ধনেপাতা, পেঁয়াজ এগুলা দেওয়ার পর লবণ অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি গাজরটা কাঁচা অ্যাড না করে গাজরটা আমি গরম তেলের সাথে কিছুটা ভেজে নিয়েছি, কারণ একটা পারফেক্ট জুসি মোমো তৈরি করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে তেলটা গরম করে দিতে হবে। আর তেলের সাথে আপনি চাইলে গাজরটাও আমার মতো কিছুটা ভেজে নিতে পারেন, এতে মোমোর টেস্ট আরো বেশি ভালো হয়। আর মোমোর কুর যদি মজা না হয় তাহলে কিন্তু মোমোর কোনো স্বাদ নাই। মোমোর কুর যতটা টেস্টি করে তৈরি করবেন মোমোটা খেতে ততই ভালো লাগবে। আর সবকিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে এতে আমি অ্যাড করে দিব এক চামচ কুসুম গরম পানির সাথে গোলমরিচের গুঁড়া। তারপর এটাকে ভালোভাবে মেখে নিব। দেখেন কতটা জুসি হয়েছে এখনই দেখতে। আর কুর রেডি হয়ে যাওয়ার পর এই পর্যায়ে আমরা চলে যাব মোমোর যে রুটিটা আছে সেটা বেলার জন্য। আর আপনারা কিন্তু অবশ্যই ময়দাটাকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট আগেই ডো করে রাখবেন। আর আমি আজকের মোমোতে ময়দা ইউজ করতেছি, আপনারা চাইলে আটা দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারবেন, কিন্তু আমি মনে করি যে ময়দার মোমোটা খাইতেই বেশি ভালো লাগে। এই যে দেখেন রুটি তেমন মোটাও হবে না, তেমন পাতলাও হবে না। আপনারা এইভাবেই বেলে নেবেন আর আপনাদের যার যার পছন্দ মতো আপনারা সাইজ করে নিতে পারেন। আর আমি এখানে মোমোর যেই একটা শেপ আছে ওইটাই দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা চাইলে যে যার মতো ডিজাইন করে এটা বানাতে পারেন, সমস্যা নাই। আমি একদম ইজি একটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে খেয়াল করুন তাহলেই পারবেন। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা করে এর মুখে একটা গোলমরিচও দিয়ে দিতে পারেন, এতে কিন্তু মোমোর ডিজাইনটা আরো বেশি সুন্দর লাগবে। আমার মেয়ে গোলমরিচের ফ্লেভারটা তেমন একটা পছন্দ করে না, এই জন্য আমি আজকে আমারটাতে গোলমরিচ ইউজ করতেছি না, বাট এমনিও কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। এভাবেই আমি আমার প্রত্যেকটা মোমো তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাপ দেওয়ার পালা, দেখা যাক কেমন হয়। এর ভিতরে কিন্তু কয়েকটা মোমো আপনাদের ভাইয়াও আমাকে হেল্প করছে বানাইতে। যাই হোক, ছেলে মানুষ যতটুকু পারছে হেল্প করছে, ধন্যবাদ আপনাদের ভাইয়াকেও। আর মোমোকে ভাপ দেওয়ার জন্য আমি আগে থেকে রাইস কুকারে গরম পানি বসিয়ে রেখেছিলাম। আর আজকের মোমোটা আমি রাইস কুকারে তৈরি করব। আপনারা চাইলে রাইস কুকারে বা গ্যাসের চুলায়ও তৈরি করতে পারেন। আমার মনে হয় যে রাইস কুকারেই তৈরি করলে খুব সুন্দর হয় মোমোটা, ভাপ দেওয়া যায় ইজিলি, কারণ রাইস কুকারের চুলা বাড়ানো কমানোর কোনো ঝামেলাই নাই। আর রাইস কুকারের পানিটা কিন্তু গরম হওয়ার পরে আপনারা মোমোটা দিবেন, আর এর আগে দিলে কিন্তু মোমোটা ভেঙে যেতে পারে, সুন্দর হবে না। আর আপনারা দশ থেকে পনেরো মিনিট ভাপ দিয়ে নেবেন, তারপরেই তৈরি হয়ে যাবে জুসি অ্যান্ড ইয়ামি মোমো। এই যে আমার মোমোগুলাও তৈরি হয়ে গেছে।
এখন খাওয়ার পালা। আপনারা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।